এবার এক দফা দাবিতে মহারাষ্ট্র ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি নিয়ে সম্প্রতি মাঠে নাম এ তৃণমূল বিরোধীরা এবার দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইলেন রাজ্যের নাগরিক সমাজের একাংশ তাদের স্লোগান এক দফা এক দাবি নরেন্দ্র মোদীর পদত্যাগ রবিবার সন্ধ্যায় কলকাতার ধর্মতলা চত্বরে ঘটেছে এমনই ঘটনা দলের ধরনা মঞ্চে তখন বসেছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক প্রথম সারীর নেতা তাদের উপস্থিতিতেই এ ঘটনা ঘটেছে তবে পরিস্থিতি বেগতিক হওয়ার আগেই কলকাতা পুলিশ এবং আন্দোলনকারীদের একটা বিশাল অংশ মিছিল নিয়ে এগিয়ে যায় এদিন আরজি কর কাণ্ডের প্রতিবাদ ও শুভেচ্ছার দাবিতে ফের পথে নামে নাগরিক সমাজ যে কর্মসূচিতে পা মেলান টালিগঞ্জের বুদ্ধিজীবীদের একাংশ দেখা যায় স্কুল পড়ুয়া আরজি করের জুনিয়র চিকিৎসক এবং রূপান্তরকামীদেরও তাদের সবার দাবি বিচার চায় আরজি কর কিন্তু সেই মিছিল ধর্মতলা পৌঁছেতেই দাবি ওঠে মোদীর পদত্যাগের বিজেপির মঞ্চ থেকে মাইকে বারবার বলা হচ্ছিল দফা এক দাবি এক মমতার পদত্যাগ তবে সেই স্লোগানের শেষ অংশে মমতার নাম উচ্চারণের আগেই মোদীর পদত্যাগের দাবি করে নাগরিক সমাজের একাংশ এই মিছিলে অংশগ্রহণকারী একাংশকে বিজেপির মঞ্চের দিকে আঙ্গুল দেখিয়ে বলতে শোনা গেল এরাই ধর্ষক বিলকিজ বানুকাণ্ডে এরাই মালা পরিয়ে দোষীদের স্বীকৃতি দিয়েছে অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই নাগরিক সমাজের মিছিলে সিপিএম সিপিএমের দালাল বলে অভিহিত করা হয়েছে প্রায় আট থেকে দশ মিনিট ধরে ধর্মতলা চত্বরে স্লোগান পাল্টা স্লোগান চলে আর্জিকর কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে নিজেরাই ঝামেলায় জড়ায় দুপক্ষ